আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel reporter Lota. So আপুরা, আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি যে আপনারা হচ্ছে ঢাকা নিউ মার্কেট চলে আসলে কি কি ধরনের এখানে রোড সাইডে কালেকশন পেয়ে যাবেন। সো আজকে হচ্ছে এখানে যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আপনারা আসলে রোড সাইডের দিকে তাকালে কিন্তু অ্যাভেলেবেল এই ধরনের অনেকগুলো শপ পেয়ে যাবেন, যেখানে হচ্ছে 10 টাকার থেকে হাতের আংটি, ফিঙ্গার রিং শুরু, তারপর হচ্ছে 150 টাকা, 100 টাকা, 80 টাকার মধ্যে সব ধরনের রিংয়ের কালেকশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে 10 টাকা থেকে কানের দুলের টপ থেকে শুরু করে ঝুমকা কানের দুলের কালেকশন পেয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের কোয়ান্টিটি রয়েছে। তারপর হচ্ছে পালের খুব সুন্দর সুন্দর কিন্তু এখন ভাইরাল সেই টপগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে সবসময় ইউজ করার জন্য ব্যাসলাইট পেয়ে যাচ্ছেন। সো নর্মালি হচ্ছে আপনারা এটা ক্যারি করতে পারবেন, সবসময় হাতে রাখতে পারবেন। ব্যাসলাইটগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু অ্যানাদার ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেখানে চাইলে কিন্তু প্রোডাক্ট পছন্দ করে পারচেস করতে পারেন। আর হচ্ছে আমার পেজটাকে বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাতে হচ্ছে আপনারা এসে কি কি কালেকশন পাওয়া যায় সেটা সম্পর্কে জানতে পারেন।